Hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা আর কি। তো আমি যাচ্ছি একটু ঘোরার জন্য। তো একটা জিনিস খেয়াল করেছেন কি, এটা দেখছেন আমার শরীরের কি আছে, মানে প্রতি সব জায়গায় আর কি, মানে গরমের জন্য থাকা যাচ্ছে না। আর একবার এদিকের আবহাওয়াটা দেখেন আর কি, Bangalore-এর এতটা ঠান্ডা আর কি। তো চলো মানে ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাবো একবার, চারপাশটা এতটা, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছে আর কি, ঠিক আছে। আর এতটা হাওয়া দিয়েছে, ঠান্ডা আর কি। তো চলে আসো সবাই গাইস, Bangalore-এ চলে আসো, দেখো Bangalore-এর আবহাওয়া আর কি এতটা সুন্দর ঠান্ডা আর কি। সবাই গরমের জন্য থাকা যাচ্ছে না ওইদিকে বাড়িতে আর কি। আর এইদিকে তো চলো দেখো, এই হলো সেই Bangalore-এর আবহাওয়া গাইস। এখন এতটা হাওয়া দিয়েছে আর কি। আর আমি এদিকে জানি না এদিকে কোথায় যাচ্ছে আর কি, আমি রাস্তা যেদিকে যাচ্ছে আমিও সেদিকেই যাচ্ছি। আর এদিকে দেখেন মানে মেন রোড থেকে আমি একটু এদিকে নিচে নামলাম আর কি ভিডিওটা করার জন্য। তো এই হলো ওইদিকের আবহাওয়াটা, খুব ঠান্ডা লাগতেছে আর কি, তার জন্য আমি জ্যাকেট পরেছি আর কি একটা। আর বিকালের দিকে ঘুরতে আসলাম, আমি একাই এসেছি আজকে, আজকে আমার সাথে কেউ নেই, ঠিক আছে। আর মাধব অলরেডি সে চলে গেছে বাড়িতে, ওর কিছু কাজ আছে আর কি, তার জন্য আমি একাই আসছি। আর হাওয়াটা দেখেন এতটা হাওয়া দিয়েছে, এই দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা সত্যি। আর এদিকে জানি না এগুলো কি আর কি, কি আছে এদিকে। চারদিকে ফুল গাইস, কত সুন্দর, ওয়াও। এখানে কিছু একটু আচ্ছা মানে কোনো কিছু চাষবাস করে গাছ ওর ভিতরে আর কি, তো তার জন্য ওইটা ওইরকম করে রেখে দিয়েছে। তো চলো এদিকে আগে যাই, আর একটু দেখি এদিকে পরিবেশটা। এদিকে দেখেন, এদিকে দেখেন গাছে কত সুন্দর আম ধরেছে গাছ, ওই দেখেন আম, কলা আম হয়তো, কত সুন্দর। ওই দিকেও আছে গাছে।
এদিকে ময়ূর গাইস, বৃষ্টিও পড়তেছে ঝিরিঝিরি করে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে গাইস, ভালোই বৃষ্টি পড়তেছে এখন। এতক্ষণ কম ছিল, এখন বৃষ্টি হয়েছে। আমাকে এখান থেকে যাইতে লাগবে, আমি জানি না এখন কোথায় এসেছে, দেখি কোথায় এখন বৃষ্টির জন্য একটু ঠাঁই নেবো আর কি। ঠিক আছে, দেখতে দেখতে তো এদিকে ভিতরেই আসলাম, ভালোই। এদিকে দেখেন বৃষ্টি পড়তেছে, হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই বৃষ্টি পড়তেছে আর কি, ঝিরঝির করে। এখানে ময়ূর ছিল, আমাকে দেখে ভয়ে পালিয়ে গেল। তো যাই হোক, চলো আবার ওইদিকে যাওয়া যাক। এদিকে থাকাটা আমার মনে হয় ঠিক হবে না, যেহেতু আমি এদিকে আহ কর্ণাটকের ল্যাঙ্গুয়েজ কথা বলে, আমি কর্ণাটক পারিও না, মানে আমি যে এখানে কার সাথে যে কথা বলবো, যদি হিন্দি পারে তো ভালো কথা, আর হিন্দি না পারলেই তো যত সব বিপদ, তাই না? তো চলো এদিকে, এদিকে দেখেন, হ্যালো, এই যে এগুলো, এগুলো অ্যাকচুয়ালি কি, মানে গরুকে খাওয়ানোর জন্য ঘাস চাষ করেছে, ঠিক আছে? এগুলো চাষ করেছে কিন্তু গরুকে খাওয়ানোর জন্য আর কি, এটাকে এক প্রকার ঘাস বলে আর কি। আর নাম জানি না কি, কিন্তু আমি এতটুকু জানি যে ওটা একটা ঘাস, ঠিক আছে, গরুকে খাওয়ানোর জন্য। এখানে এদিকে দেখেন, একটু কাছে থেকে দেখাই, দেখেন এটা একটা ঘাস, ঠিক আছে, দেখতে প্রায় ওই কুশিয়ার বলে না, আখ, সেম আখের মতোই, কিন্তু আখ না। হয়ে যাচ্ছে আর কি। এখানে বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমি একাই আছি, ঠিক আছে, ভয়ও লাগে একটু, বাইরে বলা যায় না, তাই না? তো চলো, অ্যাকচুয়ালি এগুলো সব খামার গাছ, ঠিক আছে, মানে চাষ চাষবাস করে আর কি, এগুলো আর কি গরুর জন্য ওইদিকে কি করেছে। এইখানে দেখলাম বেশ কিছু গরু আর কি, এই যে এই জায়গাটা আর কি, পুরো এরিয়াটা গরু আর কি, গরুর জন্য অনেকগুলা গরু আছে আর কি। এর উপর চড়ি একটু দেখি কি আছে পিছনে। এই দেখেন ওইখানেও কিছু চাষবাস করছে আর কি, কি জানি না কি করেছে, কিন্তু যতটুকু দেখলাম এখানে কিছু চাষ আছে আর কি। যাই হোক, চলো যাওয়া যাক। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.